যা সেরে পড় দিয়া পুরা বোতল লয়ে যা।
হ্যাঁ করলো ঠিকই। ও ভাই, আমার আর মাছ ভাজা খাওয়া লাগবো না, আমার খাওয়া হয়ে গেছে।
8 থেকে 10 বছর চলবো পাক্কা, করতে পারবো। আর কিনতেই বড় জুতা
4 পিস আছে তো, মাঝখান থেকে এক পিস খাই, খাইয়া মিলাই দিই, বেয়াই বুঝতে পারবো না।
লাও তোমার মাথায় দিলাম, মাথায় দিলাম।
তাও তেল তো বাঁচলো আমার। আবার মুখে দিছস? আমি 15 টাকা দিয়ে লুডি কিনছি, কতবার সাহস হয় তোর? কোন ভাবে জন্ম দিছে তুই? লুডি জীবনে হাত নাই।
এক গ্লাস যদি লেবু শরবত হইতো ভালোই তো, চিনি দিয়া।
কোন হালার ফালা চিল্লার রে বাড়ির ভিতরে পাটার মতন? হ্যাঁ বুঝলাম না কোন হালার ফালায় পাটার মতো। আব্বা আপনি কোন সময় আছেন? আপনি চিল্লাইতেছেন, আমি আবার মনে করছি কি নাকি। আব্বা চাইল আছে, আমার আব্বা কিপটা তো বাসরানতে দেয় না, কয়ে বাসরানতে বলে চাইল শেষ হয়ে যাবে।
থেকে নসিবে আপনা আপনি আসিবে, জোর করে মন হরণ করো না।
আরে এদিকে তো করে আরে কত কথা দেখি না, আবার রুটি গেল কই? আমার লুডি দে আবার মুখে দিস. হালার হালার গলা দিয়ে বলে পান্তা ভাত নামেই না, ও লুডি লাগে লুডি। আরে তোর বাপে অহনো পান্তা ভাত খায়, কাঁচা মরিচ দিয়া পেঁয়াজ দিয়া, আমার দাদাও খাইছে, আমরাও অহনো খাই। যদি কাঁচা মরিচ পেঁয়াজ না পাই তাহলে লবণ দিয়া মাইখা খাই, কত মজা লাগে। হালার পাহালার লুডি লাগে, এক টাকার কামাই মুরিদ নাই, কিন্তু জিদ আছে জিদ, লুডি খাইবো লুডি। আরে এত সুন্দর জুতা কোন জমিদার জানি ফালা গেছে, অনেক সুন্দর, একদম নতুনের মতো দেখতে, চকচক করতেছে, যদিও একটু ছিঁড়া আছে, অসুবিধা নাই, মুচির কাছে নিলে সেলাই নিতে পারবো না। মুচিরে টাকা দেওয়া যাবে না, এইটা আমি কি করবো, নিজের হাতে সেলাই নেবো, কোনো সমস্যা নাই, সুতো সুতো দিয়া সেলাই নেবো। আর এক জোড়া যদি থাকতো, তো খুঁজে পাইনি, কত ভালোই তো আরেক জোড়া পাইলে। আরে এই তো পাওয়া গেছে আরেক জোড়া, ও এই জোড়া মিললা গেছে, আবার 8 থেকে 10 বছর চলবো পাক্কা, করতে পারবো। আর কিনতেই বড় জুতা, এইটাই আমি সুন্দর করে নিলাম। যাই লুটির দোকানে যাই, ও আবার লুটি ছাড়া চলে না, হালার হালার লুটির দোকানে যাই।
যাই বিয়াই বেচতে যাইয়া 3-4 দিন ভালো মন্দ খাইয়াই গা, কিন্তু হাঁটতে হাঁটতে তো খিদে লেগে গেছে, কি খাই? আরে বিয়াই বেচতে যাওয়ার লেগে না আমি বিশাল বড় একটা কি কিনছি।
হ্যাঁ, কিরম কিরম জানি একটু গন্ধ কয়, সমস্যা নাই। একটা কাজ করি, 4 পিস আছে তো, মাঝখান থেকে এক পিস খাই, খাইয়া মিলাই দিই, বেয়াই বুঝতে পারবো না। হ্যাঁ, পেরে গেলে সব ঠিক হয়ে যাবো। বাবা খুব মজা তো। আটা খামু, হ্যাঁ খাই। হুম হুম খুবই মজা। হুম হুম, এক যুগ খাই নাই। হ্যাঁ, এটা কি করলাম, সব খাই নিলাম, এখন বিয়ে এবার কিনে নিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি তো সবই খেয়ে নিলাম। হ্যাঁ, বিয়ে বাড়িতে কি লয়ে যাব, থাকবা সমস্যা নেই। তুমি চালাইলাম, বিয়ে যাই কম কি দোকানপাট বিয়ে সব বন্ধ হয়ে গেছে গা, কিছু হইব না। যাই যাইয়া 4-5 দিন ভালো মন্দ খেয়ে গা।
সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, কেমন আছে, কোথায় আছে মা? ভালো আছি, ভালো থেকো।
আমার ভালো লুটি ছাড়া চলে না, লুটি খেতো লুটি, ওর বলে লুটি ছাড়া চলে না।
সবাই বলে ওই আকাশে লুকিয়ে,
হায় হায় আমার রুটি,
যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
আরে এদিকে তো কেন দিই, আরে ওদিকে তো দিই না, আমার রুটি গেল কই?
জোর করে মন হরণ করো না।
এই আমার লুটি দে, আমার মুখে দিছস। আমি 15 টাকা লুটি কিনছি, কত বড় সাহস! ওই তোর কোন ভাবে জন্ম দিছে? তুই লুটি জীবনে হাত নাই হারামজাদা, কেমনে তুই খালি আমার লুটিটা?
চাচা, আমি সকালবেলা নাস্তা খাইনি, আমার মায়ের ঝাড়ু দিয়ে বাইরে গর্তে বাই করে দিছে। আমি রাস্তা দিয়ে গান গাইতে গাইতে যাইতেছি, দিয়ে একটা রুটি পড়ে রয়েছে। এটা কি তোমার রুটি? আমি কি জানি যে এটা তোমার রুটি?
ওই তোর মা ঝাড়ু দা পিটাইবো না কি দিয়ে পিটাইবো, আমার আমার ব্যাপার। তুই আমার লুডি কিনলি টান দিয়ে আনলি,
আমি তো বুঝছি এটা আমার কপালের লেখা আছে, এর লেগে আমি রুটিটা পাইছি। আমার
একদম হালার পা আবার কথা কয়, একদম ভুলে দেবো। এই লুডি আমার সব ঝামেলা ফেলাইলো। লুডি লুডি লুডি
শারমিন, ও শারমিন, শারমিনের জামাই, ও শারমিনের জামাই, বিয়াইরেও তো দেখতেছি না, কি রে সব মরলো নাকি? তো গরমের মধ্যে আইছি। আচ্ছা একটু বহি। উফ কি গরম পড়ছে। এক গ্লাস যদি লেবু শরবত দিত ভালোই তো, চিনি দিয়া।
কোন হালার ফালা চিল্লা রে বাড়ির ভিতরে পাটার মতন? হ্যাঁ বুঝলাম না, বাড়ির ভিতরে চিল্লা কি লাগাই দিছে কোন হালার ফালা পাটার মতো।
উফ ক্লান্ত লাগতেছে।
আব্বা আপনি কোন সময় আছেন? আপনি চিল্লাইতেছেন, আমি আবার মনে করছি কি নাকি। এই আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বহ বাবা বহ, তুমি করে খুঁজতাছি কেউ রে পাই না। আরে আমার শারমিনের জামাইয়ের এই কি অবস্থা হয়েছে, হুগায় একবারে গাল চাপা ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ একবারে চোখ দুইটা হুক না খাওয়ার না মতো হয়ে গেছে। বাবা ভাত টাত কিছু খাও না?
আব্বা 3 দিন ধরে ভাত খাই না।
ভাত খাও না কে বাবা? ঘরে চাইল নাই?
আব্বা চাইল আছে, আমার আব্বা কিপটা তো বাসন আনতে দেয় না, কয়ে বাসন বলে চাইল শেষ হয়ে যাবে।
ইরে কি কয়, আমি আরো আইলাম 3 দিন ভালো মন্দ খাইয়া একটু শরীর স্বাস্থ্য ভালো করবো, এরা বলে ভাতই রান্ধে না, ভাতই খায় না। বাবা তোমার বাপে কই? আমার বেয়াই কই?
আব্বা দোকানে গেছে আমার লেগে রুটি আনতে।
হালার পা হালার লুডি ছাড়া চলেই না। বিয়ে না?
বেয়াই আমার দেখে দৌড় দিল কে? দিই তো
আরে বিয়ে,
বেয়াই এদিকে আইন। আপনি দেখলাম আমার দেখে দৌড় দিলেন, কি ভয় পাইছেন নাকি আমার দেখা?
আরে বিয়ে কি কোন? আপনি আমার বিয়াই মানুষ, আমি আপনার দেখে দৌড় দিব কিনলি? এটা কোনো কথা হইলো? ওই যে শুনছেন না মুরগি, ওই মুরগি আলা অহন টাকাটা কি করস কিনলিগা? আরে বেটা সময় পাস না, আপনি আইসেন অহনটাকে। আরে বেটা ডাকিস অহনটা করস কিনলিগা, তুই কি আর আহনের সময় পাস না? ওই বেটা মুরগি আলা যা ভাগ ভাগ যা ভাগ।
ওই বেয়াই এরা কি করেন ভাঙেন কে? এনে বলে আপনি আমার মুরগি খাওয়াইবেন, তাহলে মুরগি গেলা এসে ডাকবেন, খেতে দেন কে?
আরে ওইটাই তো কথা, মুরগি আহনের সময় পেল না, অহন ডাকবে কিনলিগা? ওই বেটা গেলি অহন ডাকবি কে? তুই আর ডাকার সময় পাস না, আমার বিয়ে হইছে অহন ডাকতেছে। ওই বেটা যা, ওই মুরগি আলা যা ভাগ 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 ভাগ।
আব্বা খিদে লাগছে, পেটে দিন দুষ্টা কথা আছে, দেন রুটি দেন।
এবার রাখ, পেটের মধ্যে ইন্দুর চেঁচা চেঁচা করতেছে, এটা তো ভালো কথা না। ঘরের মধ্যে ইন্দুর ওষুধ আছে, খা, ইন্দুর সব মহিলা সাফ হয়ে যাবে।
দূর আব্বা, আপনি বেশি বুঝেন, খিদার শুনে পেটের মধ্যে সহজ করতেছে, বুঝেন না আপনি? সকাল থেকে কিছু খেয়ে নেই। আব্বা ঘটনা কি, এই রুটি অর্ধেক কই, অর্ধেক কি খাই লাইছেন নাকি আপনি?
আরে না বেটা, ওই যে রুটি সাইডে রাখা আমি মরতে বসছিলাম, গিয়া দেখি এক ফকিরনি রুটি ওর মুখে দেওয়া লাইছে, আমি ওর মুখে তো টান্দা বাইকে ফেলাইছি রুটি, ওরা খাইতে দেয় গা, বুঝছস? তাহলে ফকিরনি কখন যা কোথেকে যাইছে কইতে পারি না।
আব্বা আপনার কথা আমার বিশ্বাস হয় না, আপনি যে কিপটা কিপটা, আমার তো মনে হয় প্যাকেট খুললে আপনি অর্ধেক খেয়েছেন।
এই বেটা যা, বেশি কথা বলছ বেটা। হন, এই যে রুটি আনছি না, এখন এক বেলা খাবি, রাত্রে এক বেলা খাবি, খাইয়া এটা শেষ করবি, বুঝছস? আর হন তোর কয়ে দিই, এই রুটি ওই দুইবার যেমনি নিয়ম করে দিছি এমনি খাবি। তোর মায়ের গিয়ে কো ভালো মতো বিয়ে আইছে রান্না বান্না করতে, বিয়াই আপনি চলেন আমরা ওই যে পুকুর পাড়ে গিয়ে কথা কই বিয়াই।
আচ্ছা ভাই, আল্লাহ তো আপনার অনেক সম্পদ দিছে, আমরা তো কিপটা কে? আমার সামনে জামার লেগা আমরা একটা রুটি আনছে, সেই রুটিটারে আপনি তিন ভাগ কইরা ওরে তিন বেলায় খাইতে কইছেন। হ্যাঁ দেখছেন আপনি আমার সামনে জামাই রে হুগাইয়া গালটা একেবারে বিত্তা হাইন গেছে, একেবারে হুগ না খাওয়া লাগো মতো হয়ে গেছে চেহারাটা। হ্যাঁ
ওই বিয়াই আপনি আমার কিপটা কোন? আরে আপনি যে যে মায়ের জামার বেতে আহেন, কোনোদিন কিছু আনছেন আপনি? কোন
আরে ভাই শোনেন, আনছিলাম আমি বড় একটা কেক আনছিলাম, পথে আমার খিদা ধরে গেল, না না আর কি দোকান বন্ধ আছিল তো এর লেগে আর আনতে পারি নাই, বুঝছেন ভাই।
এই পুরান রেকর্ড কতদিন বাঁচাইবেন? যতবার আমগো বাইতে আইছেন ওই একই রেকর্ড, দোকান বন্ধ দোকান বন্ধ। আরে মিয়া
আব্বা ওই মায় পাঠাইছে মাছ মুছ রেডি করে বয়ে রয়েছে, তেলে বোতল দিতে কইছে, ওই মাছ বাজবো।
তেলের বোতল? কি কও বাবা, তোমার বাপে তেলের বোতল দিব কইতে?
আব্বা আপনি তো আমার শ্বশুর আব্বা, আপনি জানেন না, আমার আব্বা তেলের বোতল ওই কচের মধ্যে লয়ে লয়ে ঘুরে, যখন রান্ধনের সময় সামনে খাড়া খাড়া তেল দেয়। আমার আব্বা এমন কিপটা।
আপনি জানেন না, 250 গ্রাম তেল 2.5 মাসে শেষ করে দিছে। আপনার বাড়িতে তাইছে এক রাক্ষস, আমার পোলা এক রাক্ষস, আমার বউ এক রাক্ষস, এই রাক্ষসরা আমার একবার শেষ করে দিয়েছে। আরে ডেলি 30 কেজি 20 কেজি আলু চড়ায়, 5 কেজি 6 কেজি চাল চড়ায়, তারপর কি করে এগুলি রান্না বান্না করে ডিম তেল একদম শেষ করে দেয়, আমার একবার ফকির করে দিয়েছে।
দে তেলের বোতল দে, মা বই রয়েছে, মা তেল ভাজবো, মা কইছে কড়া করে তেল না, মাছ না ভাজলে মাছ মজা হয় না, দে তেল দে, তেলের বোতল দে।
তেলের বোতল দেবো, পরা মাছ ভাজা তোমার খাইতে হইব না, আমি দিতেছি।
হ্যাঁ
হাত পাতো, এই এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা। কি করবা জানো? ওই মাছ আছে না, মাছের ভিতরে যেমন মাছ কাটছে, হাত দিয়ে মানে মাইকা, তারপর মাছ ভাজা আলাদা, বুঝছো?
হায় হায়, কোন কি বিয়ে, মাছ ভাজা হয়ে যাইব?
হ্যাঁ, মাছ ভাজা যাবো। তারপর আলা মন করে খাওয়া।
না, এই তেল দেবো না, মা কিছু পুরা বোতল দিতে কইছে, করা করে না বাদলে এই মাছ খাওয়ার মজা লাগে না, পুরা বোতল দিতি।
এইটা দেব, এই যে আমি থুয়ে দিলাম, পুরা বোতল দিতে পারবো না, পুরা বোতল আমি দিতে পারবো না।
না তুই পুরা বোতল দে, দে পুরা বোতল দে, মা বোতল দিতে কইছে।
পুরা বোতল নিবি না,
হ্যাঁ
যা আসার উপর দিয়া পুরা বোতল লয়ে যা।
হায় হায়, করলো কি? ও ভাই, আমার আর মাছ ভাজা খাওয়া লাগবো না, আমার খাওয়া হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, কিপটা দেখছি, এত কিপটা তো দেখি না রে বাবা। আমি যাই।
আব্বা, আব্বা আপনি উঠে যান, বাবা শ্বশুরের কাছে গা মাছ ভাজা খাওয়ার লাগবো না, আপনি উঠেন আব্বা, এই তেল লাগবো না, তেলের বোতল লাগবো না।
গেছে আমার বলা গেছে।
হ্যাঁ গেছে গা।
দে, আমার মাছও বাচ্চা গেল, মাছ ভাজাও বাচ্চা গেল। দে তেল দে, দে দে, এটার ভিতরে দে। আরে বাকি থাকলে আমার মাথায় দে, মাথায় দে, মাথায় ঢেলে দে।
হ্যাঁ লাও তোমার মাথায় দিলাম, মাথায় দিলাম।
তাও তেল তো বাঁচলো আমার। আমি যাই গঞ্জনারে, যা জন্মের মতো খাগা মাছ ভাজা।
আলার বলা আমার বাপ হয়েছে কি হয়েছে, আলার বলা কিপটার ঘরে কিপটা, আমার দাদা আসলে কিপটা, আমার বাপ হয়েছে আর কিপটা, কাম কি করছে দেখছো? তেল কাইচ্ছা কুইচ্ছা সব লেগেছে, আবার এটা মাথা ঢেলে দিছে। মাছ খাওয়া বন্ধ।